নমস্কার বন্ধুরা, Sanatani Hindu Online ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি লক্ষ্মীকান্ত চট্টোপাধ্যায়। আজ আপনাদের সামনে যোগ ও তন্ত্র সাধনায় যে অষ্টসিদ্ধি এ শব্দটির প্রয়োগ লক্ষ্য করা যায়, এই অষ্টসিদ্ধি বা আট ধরনের সিদ্ধি কী সে সম্পর্কে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বন্ধুরা, এই অষ্টসিদ্ধি হলো আটটি অতিপ্রাকৃত ক্ষমতা যা হিন্দু ধর্মের যোগ ও তন্ত্র সাধনায় এই অষ্টসিদ্ধির একটা বিশেষ গুরুত্ব লক্ষ্য করা যায়। একজন যোগী সাধনার মাধ্যমে এই অষ্টসিদ্ধি অর্জন করতে পারেন বলে বিশ্বাস করা হয়। এই অষ্টসিদ্ধি হল অনিমা, মহিমা, লঘিমা, গরিমা, প্রাপ্তি, প্রাকাম্য, ঈশিত্ব এবং বশিত্ব। এই অষ্টসিদ্ধি সম্পর্কে যদি আপনারা বিস্তৃত ভিডিও চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আপনাদের জন্য অষ্টসিদ্ধি সম্পর্কে একটি বিস্তৃত ভিডিও নিয়ে আসবো। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আপনাদের প্রিয়জনের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।